হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি টিফিন রেসিপি, ডিম আলুর চপ। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপির ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি ডিম আলুর চপ। ডিম আলুর চপ বানাবার জন্য আমি নিয়েছি দুটি কাঁচা ডিম, দুটি শুকনো লঙ্কা রোস্ট, সামান্য নুন, দুটি মিডিয়াম সাইজ পেঁয়াজ, গাজর এক পিস, এক গুচ্ছ ধনেপাতা, তিনটে আলু সিদ্ধ, সিদ্ধ ডিম চারটি, কাঁচা লঙ্কা 2 পিস, চাট মশলা আর কিছুটা ব্রেড ক্রাম্বস, রিফাইন তেল বা সাদা তেল। গাজরটিকে আমি চপারে চপ করে নিচ্ছি। সিদ্ধ ডিমগুলোকেও একইভাবে চপ করে নিচ্ছি। আলু সিদ্ধগুলোকেও একইভাবে চপ করে নিলাম। এগুলোকে তুলে নেব একটি বলে। দুটি মিডিয়াম সাইজ পেঁয়াজকে ছুরির সাহায্যে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কা ও ধনে পাতাকেও একইভাবে কুচিয়ে নিলাম। দুটি শুকনো লঙ্কা রোস্ট, সামান্য নুন, স্বাদ মতো চাট মশলা দিয়ে সব জিনিসগুলোকে একসঙ্গে মেখে নিচ্ছি। এরপর এই মিশ্রণটিকে হাতের তালুতে রেখে ছোট ছোট বলের মতো শেপ দেব। এইভাবে অনেকগুলো বল বানিয়ে নিলাম। একটি বাটিতে কাঁচা ডিম দুটিকে ভেঙে ফাটিয়ে নিলাম। আমি যে বলগুলো করে রেখেছি সেগুলোকে একটি একটি করে প্রথমে কাঁচা ডিমে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে হাতের মধ্যে নিয়ে এইভাবে কোট করে দেব। এটা করলে চপটি খুব মচমচে হয়। এরপর গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে তার মধ্যে কড়াতে বেশ কিছুটা রিফাইন তেল ঢেলে দিলাম ভাজার জন্য। কিছুক্ষণের মধ্যেই তেলটা গরম হয়ে গেছে। এবার কোট করা বলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। মনে রাখবেন, দিয়েই সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে সব বল ভেঙে যেতে পারে। 1 মিনিট অপেক্ষা করুন, তারপর চপগুলোকে উল্টে নিন।
উল্টানোর পর আরও 1 মিনিট মতো ভেজে নিলাম। ডিম আলুর চপ আমার রেডি। দেখুন কত সুন্দর মচমচে আর খাস্তা হয়েছে। গরম গরম এই চপ একটু সস দিয়ে স্যালাডের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। টাটা।